অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ, আমাদের 15 বছর থেকে আমরা এই রাস্তা নিয়ে খুব সমস্যায় পড়ে আছি আমরা। এর আগে ভোটের বেলায় ভোট নিয়ে চলে যায়, এমপি এমএলএ আসে, পঞ্চায়েত আসে, প্রধান আসে, কোনো কাজ আমাদের সমাধান হয় না। আমরা এই দীর্ঘদিন থেকে আমরা এই সমস্যায় আমরা পড়ে আছি। এই রাস্তাঘাট আমাদের সমস্যা, পানি বেরোনোর রাস্তা নেই কেউ। আমাদের এই রাস্তায় এইভাবে পড়ে আছে আমরা। এই মসজিদে যাওয়ার অসুবিধা হয়েছে, নামাজ পড়ার অসুবিধা হয়েছে, সব দিকে অসুবিধা হয়েছে আমাদের দিকে।
বিষয়টা জানিয়েছেন পঞ্চায়েত প্রধানদেরকে? জানিয়েছেন?
প্রধান জানিয়েছিলাম, কোনো কাজই হয় নাই। এই দেখে চলে যায়, বলে হবে হবে করে, এই 15 বছর থেকে হবে হবে করে হয় নাই, কোনো কাজই হয় নাই। এই দেখে চলে যায়।
ভোটের সময় কি প্রতিশ্রুতি দেয় রাস্তা করার?
হ্যাঁ, এসে দেখে চলে যায়।
ভোট মিটিয়ে গেলে আর রাস্তা হয় না?
ভোট মিটিয়ে গেলে আর কোনো আর দেখা নাই কেউ। বাড়ির মানুষ বাড়ি চলে যায়, দিয়ে আর কোনো আর দেখা করে না, চলে যায়।
মানে এই জলটা কতদিন ধরে জমে আছে এখানে?
জল যায় 5 বছর থেকে এইভাবে সমানে মানে পড়েই থাকে আর কি, এ কোনো সময় মরে না কো।
কি নাম আপনার?
আমার আহাদ আলী মণ্ডল।
এই গ্রামের নাম কি?
গোখরা পোতা, এটা মাঝের পাড়া গোখরা পোতা।
না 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 না, যাক যাক যাক, যান যান আপনি।